আজ 18ই ফেব্রুয়ারি, আসামের ইতিহাসে এক বড় দুঃখের দিন। 1983 সালের এই দিনেই হয়েছিল নেলির সেই ভয়ঙ্কর গণহত্যা। প্রায় 2000, বিভিন্ন রিপোর্টে প্রকাশ পায়, প্রায় 2000-এর উপর বেশি মুসলমান আবাল বৃদ্ধ বনিতা, বিশেষ করে ছোট ছোট শিশু নেলির গণহত্যায় প্রাণ হারায়। বেসরকারি হিসাব মতে এই সংখ্যা অনেক বেশি, প্রায় 10,000-এর কাছাকাছি। পৃথিবীর সব জায়গায় অনেক সময় এরকম ভয়ঙ্কর ঘটনা হয়ে থাকে, যা মানব জাতির ইতিহাসে বলা যায় কলঙ্ক স্বরূপ। কিন্তু আমাদের দুঃখ হলো, আজ 41 বছর হতে চলল সেই গণহত্যার, কিন্তু এর জন্য কাউকে দোষী পাওয়া যায়নি। অতীব দুঃখের সঙ্গে আমাদের বলতে হয়, নেলিতে নাকি কেউ মরেনি। কারা মেরেছিল, কারা এই ভয়ঙ্কর গণহত্যা করেছিল? তারপর অনেক সরকার এসেছে এবং গেছে, কিন্তু দোষীদের কোনো শাস্তি হয়নি। আজ পর্যন্ত আমরা জানতে পারলাম না কারা ছিল সেই নরপিশাচ যারা নারী শিশু কাউকে রেহাই দেয়নি। সাম্প্রতিক ইতিহাসে আমরা দেখি অনেক লোক আজকাল কুম্ভীর অশ্রু বর্জন করেন সংখ্যালঘু মানুষের স্বার্থে, ধর্মনিরপেক্ষতা, জাতীয় ঐক্য, বিভিন্ন কথা বলি বিভিন্ন সভা সমিতিতে কপচান। কিন্তু আমরা ভুলিনি সেই সময় কোন দল সরকারে ছিল, কোন দলের রাজনৈতিক নেত্রীরা, দেশের তাবড় তাবড় নেতারা এসে আসামের এই নিরীহ মানুষকে এই ভয়ঙ্কর গণহত্যার সম্মুখীন করে দিয়েছিল। আজও আমরা সেই বেদনা, সেই ক্ষত আমরা বুকে নিয়ে বেড়াচ্ছি। আসামের নিরীহ জনগণ, নিষ্পেষিত নিপীড়িত সংখ্যালঘু মানুষ হয়তো মুখ ফুটে বলতে পারে না, কিন্তু আমাদের প্রতিটি ঘরে লক্ষ চোখের অশ্রুজল। এইসব দল, এইসব সরকার, এইসব অন্যায়ের পৃষ্ঠপোষক বছরের পর বছর ধরে এরা ক্ষমতায় ছিল, কিন্তু বিচার করেনি। কবির ভাষায় বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমরা সেই সব বিগত আত্মার স্মরণ করছি। ঈশ্বর তাদের শান্তি দিন। আর আমরা ক্ষমা প্রার্থী যে আমরা এই রাজ্যের মানুষ হয়ে, এই দেশের নাগরিক হয়ে আমরা বিচার পাইনি, তাদের বিচার হয়নি, তাদের কোনো ন্যায় দেয়া হয়নি।
আজকের দিনে তাই 18 ফেব্রুয়ারিতে আমরা নেলি গণহত্যার বলি সেই সব মানুষ, সেই সব বিদেহী আত্মাকে স্মরণ করছি। সেই সঙ্গে আমরা আরেকবার মনে করিয়ে দিচ্ছি যে এই তথাকথিত মেকি ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল এবং তাদের সরকার কিভাবে যুগের পর যুগ ধরে এই দেশে, বিশেষ করে স্বাধীনোত্তর ভারতবর্ষে সংখ্যালঘু মানুষের জানমালের হেফাজত তারা করেনি, বরং আমাদের সব সময় বিপদের মুখে ঠেলে দিয়েছে। তাই আজ নবপ্রজন্মের কাছে আমার অনুরোধ, আপনারা এই ইতিহাসগুলো জানুন, দেখুন কাদের হাতে আমাদের রক্ত লেগে আছে, কাদের হাতে আমাদের নেলির সেই অসংখ্য শিশুর কান্না, আর্তি এবং তাদের রক্ত রাঙানো সেই হাত আজও আমাদের চোখের সামনে ঘুরে বেড়ায়। আজকের দিনে তাই আমরা তাদের আত্মার শান্তি কামনার সঙ্গে সঙ্গে আমাদের এক চিন্তনের ব্যাপার আমাদের দেখতে হবে, কারা বছরের পর বছর ধরে আমাদের উপর নানা অত্যাচার করেছে, তাদের ভুলে যাওয়া যায় না, আর তাদের মাফও করবে না। ঈশ্বর তাদের কোনোদিন যদি কোনোভাবে সঠিকের বিচার করেন, এটাই আমাদের বিশ্বাস। ধন্যবাদ।